আল্লাহ জাল্লা শানুহুর ইবাদত করো, আল্লাহর একত্ববাদকে গ্রহণ করো। ওয়ালা তুশরিকু বিহি শাইআ, সাবধান, আল্লাহর সাথে শিরিক করো না, বহুত্ববাদকে গ্রহণ করো না, বহুত্ববাদকে প্রমোট করো না, শিরিককে প্রমোট করো না, শিরিককে সাপোর্ট করো না, শিরিককে পছন্দ করো না, কোনোটাই গ্রহণও করা যাবে না, পছন্দও করা যাবে না, সাপোর্টও করা যাবে না, প্রমোটও করা যাবে না। ইচ্ছায় অনিচ্ছায় কোনোভাবেই শিরিককে প্রমোট করা যাবে? সাপোর্ট করা যাবে? গ্রহণ তো বহু দূরের কথা, সামান্য সমর্থন করা যাবে? যাবে না। শিরিকের ভয়াবহতা, শিরিক এমন এক জঘন্য অপরাধ, হাদিসের মধ্যে আছে, আযামুজ যুনুব ওয়া আকবারুল কাবায়ের আশ-শিরকু বিল্লাহ। এ মুসলমান, এই আসমানের নিচে আর জমিনের উপরে, আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে বড় অপরাধ, সবচাইতে জঘন্যতম অপরাধ, আপনি যত শব্দ পারেন সবগুলো যোগ করে আপনি বলতে পারেন, সবচাইতে বড় অপরাধটার নাম হলো আল্লাহর সাথে শিরিক করা। কি করা? আল্লাহর সাথে শিরিক করা। এমনকি শিরিকের কারণে আসমান জমিন পর্যন্ত ফেটে যেতে চায়। ইয়াকাদুস সামাওয়াত তাতাফাত্তারনা মিন ওয়া তানশাক্কুল আরদু ওয়া তাখিরু মিনহুল জিবাল আন দাউ লিররহমানি ওয়ালাদা। কোরআনের মধ্যে আল্লাহ বলেন, আল্লাহর জন্য সন্তানের দাবি করা, আল্লাহর জন্য সন্তানের দাবি করা, আল্লাহর সাথে শিরিক করা, আল্লাহর জন্য ছেলে মেয়ে সাহায্যকারী ইত্যাদি সাপোর্ট করা, দাবি করা, আসমান, ওই আসমান ফেটে যেতে চায়, তানশাক্কুল আরদু, জমিন চৌচির হয়ে ফেটে চৌচির হয়ে যেতে চায়, ওয়া তাখিরুল জিবালু হাদ্দা, আর ঠিক তেমনি ভাবে এই যে বিশাল বিশাল পর্বতমালা পাহাড়গুলো, এগুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যেতে চায়। কিসের কারণে? শিরিকের কারণে। এত বড় মারাত্মক অপরাধ। হ্যাঁ মুসলমান ভাইরা আমার, কেমন মারাত্মক অপরাধ শিরিক। আমার আল্লাহ কোরআনের মধ্যে বলেন, বান্দা তুমি অন্য যত অপরাধ করো, সাবধান, শিরিক যদি পাওয়া যায় তাহলে সারা জীবনভর যত আমল করছে, জন্মের পর থেকে বুঝবান হওয়ার পর থেকে নিয়ে বছরের পর বছর নয়, শত শত বছর পর্যন্ত যদি কেউ হায়াত পায়, আরে শত শত বছর পর্যন্ত নেক আমল করছে, এমন কোন নেক আমল নাই যে আমলটা সে করে নাই। কিন্তু বছরের পর বছর নেক আমল করার পর শুধু একবার যদি একটা শিরিক করে, লাইন আশরাকতা, লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুক ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন। এ মুসলমান, জীবন ভর ভালো কাজ করছে, শিরিক এমন জঘন্য অপরাধ, একবার যদি বান্দা কোনোভাবে শিরিকে লিপ্ত হয়ে যায়, আমার আল্লাহ বলেন, ওই বান্দার সারা জীবনের সমস্ত আমলগুলো ব্যর্থ হয়ে যাবে, সব আমল বাতিল হয়ে যাবে, কোনো আমল কাজে আসবে না। বোঝার জন্য বলি, আল্লাহু আকবার। আপনি বহুত প্রস্তুতি নিয়েছেন বিদেশ যাওয়ার জন্য, সব ধরনের প্রস্তুতি নিয়েছেন, হ্যাঁ, লক্ষ লক্ষ টাকা ব্যয় করেছেন, বছরের পর বছর প্রস্তুতি গ্রহণ করেছেন, কিন্তু যেই মুহূর্তে বিমানে উঠবেন আপনার ভিসাটা নাই। যাবে? বলেন, বিদেশ যাওয়া সম্ভব? সব বাতিল কি বাতিল না? বছরের পর বছর সকল পরিশ্রম বাতিল হবে কি হবে না? কি নাই? ভিসা নাই। ভিসা না থাকার কারণে। এ মুসলমান ভাইয়েরা আমার, তাওহীদের অপর নাম হলো, তাওহীদের বিপরীত নাম হলো শিরিক। আল্লাহ পাকের একত্ববাদের নাম হলো ঈমান। ঈমানের সাথে যদি সামান্য শিরিকের মিশ্রণ ঘটে, ঈমানের সাথে যদি শিরিক পাওয়া যায়, ও মুসলমান, তুমি যত ভালো মানুষ হও না কেন, সমাজের যত বড় দরদি নেতা হও না কেন, যত বড় সম্পদশালী হও না কেন, যত বড় দানবীর হও না কেন, যত জায়গায় তুমি সেবামূলক কাজ করো না কেন, কিন্তু যদি তোমার দ্বারা শিরিক পাওয়া যায়, শিরিকের সাপোর্টার যদি হও, কিংবা শিরিকের প্রমোটর যদি তুমি হও, শিরিকের মধ্যে যদি লিপ্ত হও, মনে রাখবা, লায়াহবাতান্না আমালুক, ওই সাথে সাথে তোমার সব আমল আল্লাহর দরবারে হাবাআম মানসুরা, ওই বিক্ষিপ্ত ধূলিকণার ন্যায় সব কিছু উড়ন্ত ধুলিবালির ন্যায় উড়ে নস্যাৎ হয়ে যাবে, কিচ্ছু টিকবে না। আল্লাহ। শুধু তাই নয় মুসলমান ভাইয়েরা আমার, আমার আল্লাহ আরেক আয়াতের মধ্যে বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি। এ মুসলমান ভাইয়েরা আমার, আমার আল্লাহ বলেন, যে কোনো অপরাধ আমার আল্লাহ মাফ করে দেন। বুঝতেছেন আমার কথা? যে কোনো অপরাধ, নামাজ পড়ে নাই, তওবা করছে, আল্লাহ পাক মাফ করে দেবে। যে কোনো অপরাধ আমার আল্লাহ চাইলে মাফ করে দেন। অনেক গুনাহ নিয়ে আসছে, ঈমান যদি ঠিক থাকে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মনে প্রাণে বিশ্বাস করে কালিমা পড়ছে, ঈমানটা নিয়ে গেছে, শিরিক করে নাই, কোনো আমল যদি নাও করে, তবু আমার আল্লাহ তাকে মাফ করে দিতে পারেন। একদিন না একদিন মাফ করে ওই ব্যক্তিকে আল্লাহ পাক জান্নাতে পাঠাবেন। কিন্তু ও মুসলমান, যদি শিরিক পাওয়া যায়, শিরিক, আল্লাহ ওপেন ঘোষণা দিয়েছেন কোরআনে, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি। শিরিক পাওয়া গেলে সব অপরাধ আল্লাহ চাইলে মাফ করে দেন, কিন্তু ওপেন ঘোষণা দেওয়া, আমার আল্লাহ শিরিককে কখনো মাফ করেন না। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, শিরিক করা আল্লাহ কখনো মাফ করেন না। শিরিক এত মারাত্মক অপরাধ। আল্লাহ এর সাথে সাথে বলেন, ওয়ায়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। শিরিকরে আল্লাহ মাফ করেন না। পক্ষান্তরে বান্দার জীবনে অনেক অপরাধ, অনেক গুনাহ, কিন্তু শিরিক নাই। কি নাই? শিরিক নাই, অনেক অপরাধ আছে। ইয়াগফিরু লিমান ইয়াশা ওয়া ইয়াগফিরু দুনা যালিকা লিমান ইয়াশা। শিরিকের বাহিরে যত অপরাধ আছে, আমার আল্লাহ ইচ্ছা করলে মুহূর্তের মধ্যে তারে মাফ করে দেন, কিন্তু কি করেন না? শিরিক মাফ করেন। শিরিকের সর্বশেষ চূড়ান্ত ঠিকানা, এ মুসলমান ভাইরা আমার, হাররামাল্লাহু আলাইহিন নার। আমার আল্লাহ কোরআনের মধ্যে বলেন, কোন ব্যক্তি যদি শিরিকের মধ্যে লিপ্ত হয়, তাওহীদের পরিপন্থী শিরিকের মধ্যে যদি লিপ্ত হয়, শিরিকের প্রতি যদি সমর্থন যোগায়, শিরিকরে যদি সাপোর্ট করে, রাজি হয়, শিরিকের কোনো বস্তুকে যদি সম্মান করে, শিরিকের সাথে সম্পৃক্ত কোনো বিষয়কে যদি সম্মান করে, তার প্রতি যদি খুশি আনন্দ দেখায়, ও মুসলমান মনে রাখবেন, আমার আল্লাহ পরিষ্কার করে বলে দিয়েছেন, ওয়া ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ, কোরআনের মধ্যে আল্লাহ বলেন, যে ব্যক্তি শিরিক করবে, শিরিকের সাথে লিপ্ত হবে, হাররামাল্লাহু আলাইহিন নার, আমার আল্লাহ বলেন চিরতরে তার জন্য, হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, চিরতরে আল্লাহ তার জন্য জান্নাতকে হারাম করে দিবেন। নাউজুবিল্লাহ, জোরে বলেন নাউজুবিল্লাহ। চিরতরে জান্নাত তার জন্য হারাম। শুধু এতটুকুই বলেন নাই, হারামাল্লাহু আলাইহিল জান্নাহ, শুধু এতটুকু না, এরপরে আল্লাহ বলেন ওয়া মাওয়াহুন নার, তার ঠিকানা হবে জাহান্নাম, তার ঠিকানা হবে জাহান্নাম। জান্নাত তো চিরতরে তার জন্য হারাম, স্থায়ীভাবে তার ঠিকানা হবে জাহান্নাম। বলেন, জাহান্নামে কেউ যাইতে চায়? হ্যাঁ, জীবনে যত অপরাধী হোক, শিরিক করব কখনো? শিরিককে সাপোর্ট করব কখনো? শিরিকের প্রতি কখনো সমর্থন যোগাবো? সাবধান, সাবধান, সাবধান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।